নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল মা বিপত্তারিণী মায়ের প্রণাম জানিয়ে আজকের আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। মন থেকে মাকে যদি স্মরণ করা যায় তাহলে ঘরে বসেও মাকে পাওয়া যায়। এই দেখো, সকাল সকাল স্নান করে চলে এসেছি আর এই মা বিপত্তারিণী মায়ের বইটি হাতে নিয়েছি। আর এদিকে দেখো, মাম্মাম আমাকে যেতেই দেবে না, পড়তেও দেবে না। যেতে মিন্স আমাকে কোথাও যেতে দেবে না। হ্যাঁ, ওর জন্য আমি মা বিপত্তারিণী মায়ের মন্দিরে যেতে পারলাম না, তাই ঘরে বসে আমি বিপত্তারিণী পুজোটা করে নিলাম নিজে। তো চলো বন্ধুরা, আমি কিভাবে Bipattarini Vrata পালন করছি ঘরে বসে সেটাই দেখাই আজকের আমার ছোট্ট ব্লগে। তো দেখতে থাকো বন্ধুরা, একদমই স্কিপ করবেন না, ভালোই লাগবে আজকের এই ছোট্ট ব্লগটি। তো Bipattarini Vrataর প্রথম জিনিস হচ্ছে এই যে লাল সুতো, মানে এই দাগা তৈরি করা, এটাই হচ্ছে প্রথম কাজ। তো আমি আমার ঘরের সদস্যদের জন্য দাগা বানাচ্ছি। তো এই দেখো, এই দাগাগুলো আমি সুতোগুলো 13টা করে সুতো নিতে হবে, আর ওর মধ্যে 13টা দূর্বা ঘাস, জবা ফুল, বেলপাতা আর তুলসী পাতা, এই সবগুলো ওই দাগার মধ্যে লাগাতে হবে। তো চলো বন্ধুরা, দেখো আমি কিভাবে ঘরে বসে মায়ের শরণ নিচ্ছি। তো 13টা সুতো আমি নিয়ে নিয়েছি দেখো হাতের মধ্যে। এরপরে সব কিছু দিয়ে দেখো মাঝখানে একটা গিঁট দিয়ে দিয়েছি। তারপর আমি হাত দিয়ে একটা একটা করে গিঁট দিচ্ছি। এখানে 13টা গিঁট দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যারা যারা দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন যে Bipattarini Vrataর প্রথম কাজ হলো এই দাগাগুলোকে গিঁট দিতে হবে, আর এই গিঁটগুলো 13টা হতে হবে, কারণ 13টাই গিঁট লাগবে। তো আমি বসে বসে সেই 13টাই গিঁট দিচ্ছি দেখো। তো এক মনে আমি গিঁটগুলো দিয়ে নিচ্ছি। আর এই দেখো, এভাবে আমি মোট 13টা গিঁট দেব। দিয়ে আমি ঠাকুরকে ধূপ মোমবাতি জ্বালিয়ে দেখো আরাধনা করছি। আমি আমার মন থেকে যতটুকু পারছি ঘরে বসে মাকে আমি প্রণাম জানাচ্ছি। হ্যাঁ, মনের মন্দিরে মাকে বসিয়ে আমি আরাধনা করছি। এই যে দেখো, মায়ের সামনে আমি ফল, সবজি, লুচি আর মায়ের দাগাগুলো আমি সব তৈরি করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি যেমন পেরেছি মাকে তেমনভাবে স্মরণ করছি। আমার ঘরে ছোট্ট একটা ঠাকুরের জায়গা আছে, তো সেখানেই আমি এভাবেই পুজো দিয়েছি। তো মা আমার মনেই থাকে। তো চলো বন্ধুরা, মাকে স্মরণ করে আজকের মায়ের ব্রত কথা পড়বো, সাথে মায়ের পাঁচালি পড়বো। আর তোমরা সাথে থাকো, পাশে থাকো।
জয় মা বিপত্তারিণী মায়ের পাঁচালী। মা মাগো, সকলের বিপদ তুমি রক্ষা করো। জয় জয় গৌরহরি নবদ্বীপে অবতরী, যে পর্বতে নাম সংকীর্তন। দীনহীন যত ছিল তারে গোরা উদ্ধারিল, নাম হলো পতিত পাবন। বৃষভানু বন্দ বজ্ররাজ সুত, যাতে হবে পূরণ। দশরথ প্রিয় জন্ম সীতা দেবী সহভজ, ভবসিন্ধু উদ্ধার কারণ। বন্দ শিব শিবা পায়, ভূমিতে লুটায়ে কায়, সদাশিব হইলে নিশ্চয়। হরগৌরীর প্রিয়তজ গণপতি পদভজ, যাতে সর্বকার্যে সিদ্ধ হয়। সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী অজ্ঞাত তিমির হস্তি মাতা দেবী সরস্বতী বিপত্তারিণী ব্রত গাহিতে হইছে রত, কৃপাদৃষ্টি কর দাসপতি। দেবজিত সাধুপদ সকল আপদ ছেদ, সাবধানে করিয়া বন্দন পাঁচালী প্রবন্ধ করি শ্রী গুরু সরি গাই দিন যশোদানন্দন। শ্রী মা Bipattarini Vrata কথা বন্দনা। রমণী সদা রক্ষা করে তারে বিপদ তারিণী। পুত্রবতী হয়ে সেই সুখে কাটে কাল, কখনো ভোগে না কোনো আপদ জঞ্জাল। জয় মা বিপত্তারিণী মায়ের জয়, জয় মা বিপত্তারিণী মায়ের জয়, জয় মা বিপত্তারিণী মায়ের জয়। মা গো, সকল বিপদে রক্ষা করো মা, তুমি মা বিপত্তারিণী মা গো।
তো দেখলে বন্ধুরা, আমি ঘরে বসে মায়ের শরণ নিলাম, আর এভাবেই আমি সব কিছু রেডি করে নিলাম।
আর এই ব্রততে মেয়েদের 13টা লুচি আর 13 রকমের ফল আর সাথে সবজি খেতে হয়। আর আমি সেই 13 রকমের সবজি ফল সব নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আজ আমাদের খাওয়ার নিয়মাবলী। তো জয় মা বিপত্তারিণী মা গো, সবাইয়ের মঙ্গল করো।
আমি আমার নিজের মন মতো মাকে সাজিয়ে নিলাম আর মায়ের সামনে আমি ব্রত কথা করলাম আর মাকে আমি প্রণাম জানালাম। এভাবেই আমি ঘরে বসে মাকে আরাধনা করলাম, কারণ সন্তানদের মঙ্গলের জন্য মায়েরা এই Bipattarini Vrata রাখে। তাই আমি আজ ঘরে বসেই Bipattarini Vrata পালন করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, আমাকে ক্ষমা মার্জনীয় করো, আর মা বিপত্তারিণী মা আমাকে ক্ষমা করো যদি কোনো ভুল হয়ে থাকে। আজকের মতো টাটা বন্ধুরা।